একটু সাইলেন্ট। আমরা আমাদের প্রতিযোগিতা শুরু করতে যাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন রাঙ্গামাটি।
উনি তেতাল্লিশ মিনিটে সমাপ্ত করেছেন। আমরা একটু করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাবো। তৃতীয় হয়েছেন তিনি। নব সেটার স্পন্সর হচ্ছে রাঙ্গামাটি সদর জোন। আমরা একটা জোরে করতালি দিব সদর জোনের জন্য। দ্বিতীয় হয়েছে তাপস চাকমা, তিনি সময় নিয়েছেন এক ঘন্টা।
আপনারা জেনে খুশি হবেন, আমরা আজকের ম্যারাথনটি আমাদের সমাপনী ইভেন্ট হিসেবে রেখেছি। এর আগে এখানে মিনি ম্যারাথন হয়েছে, ওয়াকাথন হয়েছে, ম্যারাথনের বিভিন্ন ইভেন্ট আমরা আয়োজন করেছি এবং এই ম্যারাথনের পাশাপাশি গত প্রায় দেড় মাসেরও বেশি সময় ধরে আপনারা জানেন তিরিশে ডিসেম্বর আমরা তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ উদযাপন করেছি। সারা দেশের ন্যায় এখানে আমরা বিভিন্ন ইভেন্টগুলো আয়োজন করেছি। পাশাপাশি আমরা সরকারের ঘোষিত কর্মসূচির বাইরেও অনেকগুলো ইভেন্ট এখানে আয়োজন করেছি, তার মধ্যে ম্যারাথন একটি। এই ম্যারাথনটি আপনারা জানেন আজকে এটা আমরা শেষ ইভেন্ট হিসেবে রেখেছি। কারণ হচ্ছে আমরা সকলে জানি ম্যারাথন, ম্যারাথনের ইতিহাস হচ্ছে বিজয়ের সুসংবাদ দেওয়ার ইতিহাস।
ইতিহাসের সেই অভিলক্ষকে সামনে রেখে আমরা আজকে ম্যারাথনটিকে আমাদের শেষ উৎসব হিসেবে রেখেছি। আমরা আশা করছি এই ম্যারাথন যারা উদযাপন করেছে, যারা অংশগ্রহণ করেছে, তারা আমাদের এই জেলার তরুণ তরুণীদেরকে বিজয়ের সুসংবাদ দিচ্ছে। সেই বিজয়ের সুসংবাদ হচ্ছে তরুণ তরুণীরা তাদের নিজেদেরকে বদলানোর মাধ্যমে তাদের পরিবারের ভাগ্য বদলাবে, পরিবারের ভাগ্য বদলের মাধ্যমে তাদের সমাজ পরিবর্তন হবে এবং একটি পরিবর্তিত সমাজের মাধ্যমেই দেশ বদলাবে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগান সফল হবে, সার্থক হবে। আজকের তিনশোরও অধিক ম্যারাথন প্রতিযোগী তাদের সর্ববিশেষ ইভেন্টের মাধ্যমে এই জেলা তথা বাংলাদেশের সকল তরুণ তরুণীদেরকে সেই সুসংবাদ দিচ্ছে। তাদের হাত ধরেই, এদেশের তরুণ তরুণীদের হাত ধরেই বাংলাদেশ বদলাবে এবং সারা পৃথিবী বদলানোর ক্ষেত্রে বাংলাদেশের তরুণ তরুণীরা নেতৃত্ব দিবে।
এ ধরনের ম্যারাথন আগামীতে আয়োজন থাকবে কিনা স্যার?
ইনশাআল্লাহ আমরা আপনাদের সকলের সহযোগিতায় আমাদের এই ম্যারাথন প্রতিযোগিতা বিভিন্ন সময়ে সরকারের বিভিন্ন ঘোষিত কর্মসূচির পাশাপাশি এই ম্যারাথন আমরা আয়োজনের চেষ্টা করব।